I love you, I love you. তো হে এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আজকে প্রপোজ ডে, আর ওই দেখো অনু এখন কাপড় জামা মেলছে। তো অনুর মাথা না খেলে হয়, প্রপোজ ডেতে ও লাভ you লাভ you কানে ধারে বলে মাথা খেয়ে নেবো আর খচাবো, মানে জ্বালাবো ওকে, জ্বালাবো মানে কাজ করতে দেবো না আজকে। এত লাভ you লাভ you বলবো, জ্বালাবো, মানে কাজই করতে দেবো না। চলো অনুর কাছে যাই, বুঝলে তো। এই অনু, অনু Chunu, I love you Chunu,
কি হলো? আর পাগলা মাল শালা, পাগলা তার কাটা।
I love you Anu, Anuntu I love you.
রাস্তার মধ্যে কি শুরু করেছিস? লোকজন দেখছে তো, সর এখান থেকে।
হ্যাঁ এই আমাকে ডাকতে পারতে তো, আমি এইসব নিগড়ে পিগড়ে দিতাম একটু।
রাস্তা তো এটা। না, করতে হবে না তোকে, তোকে করতে হবে না, আমি করে নেবো।
হ্যাঁ তুমি একা একা পারবে এত ভারী ভারী জিনিসগুলো নিগড়াতে?
তাহলে উঠিসনি কেন? কেচে তো দিতে পারতি, উঠিস না।
ঠিক আছে যাই হোক, শোনো না শোনো না, I love you baby. ছোট্ট এই কুটু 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 কুটু।
ইমা, লোকজন রাস্তাঘাটে কি করতেছিস সেগুলো? মার খাবি নাকি সাত সকালবেলা রাস্তাঘাটে আমার কাছে?
আজকে প্রপোজ ডেট, আজকে কে মারবে? I love you Chunu.
না বালডে
আমি একটু চিপড়ে দেবো, চিপড়ে দেবো, চিপড়ে দেবো, চিপড়ে দেবো, চিপড়ে দিই, একটু চিপড়ে দিই,
গায়ে লাগাচ্ছিস তো, ছাড় তো, ছাড়।
একটু চিপড়ে দিই না।
সাত সকালবেলা চলে আসছে, পদে পদে লাগবে। আমার পদটা খুব পছন্দ। খারাপ,
I love you Chunu. বাবা কি ছুনু গাল।
এটা কিন্তু রাস্তা, এটা কিন্তু রাস্তা, আমি অনেকক্ষণ ধরে তোকে বলছি। এবার কিন্তু আমার হাত চলবে, মুখ চলবে না কিন্তু, বলে দিলাম।
I love you Chunu, I love you.
এবার কিন্তু মার খাবি আমার কাছে।
এ এটা ধরো, এটা ধরো, এটা ধরো।
না, তোকে ধরতে হবে না,
আরে তুমি পারবে না কাকা ওটা।
তোকে ধরতে হবে না, আমি করে নেবো, সর।
I love you Chunu.
এবার কিন্তু বেশি করছিস, ভালোভাবে বলছি, চুপচাপ ঘরে যা, মাথা গরম করিস।
বাবা বিয়ের আগে তো কত ভালোবাসা দেখাইতা, প্রপোজ ডে, এই ডে সেই ডে।
বিয়ের আগে তুইও তুইও অনেক কিছু দেখাইতি।
হ্যাঁ এখন হুম দুই দিন ধরে, দুই দুই দিন ধরে
কি বলছিলি বিয়ের আগে? তোকে কোনোদিনও না, আমাকে কি বলছিলি? তোকে আমাকে কি বলছিলি? তোকে কোনোদিনও বিয়ের পরে জামা কাপড় কাচতে হবে না, কাজের লোক রাখবো। কই, আমি তো কাজের লোক হয়ে গেছি। এখন প্রপোজ ডে মারাচ্ছ, ঘরে যাও বাল। তুমি যাও চুপচাপ।
বাবা আগে তো কত ভালোবাসা দেখাইতো বিয়ের আগে, এখন তো বাবা
তুমি অনেক কিছু দেখাতে হয় না, ওই গল্প বললে লাভ নাই, যান ঘরে যান।
হুম এখন খুব কি যেন উন্নতি হয়েছে আপনার।
আপনারও উন্নতি হয়েছে, ঘরে যান, যান সরেন।
Anu Anu, I I love you Chunu, I love you.
উপর দিয়ে বানাইতে হবে না, যা। এগুলো কি হচ্ছে?
এই তো I love you Chunu.
এগুলো কি হচ্ছে?
দেখো I love you বলো, I love you, I love you, I love you.
ক্লিপটা দে। আরে লোকজন দেখছে তো,
<laughs> ক্লিপ তো পাবে না শুনু।
দেখ তো লোকটা গেল আর চোখে তাকাতে তাকাতে গেল। ক্লিপটা দে।
হুম হুম গেছে গেছে।
আমার সকালবেলা মাথাটা খারাপ করিস না, বুঝলি?
আই
সকালবেলা মাথাটা খারাপ করিস না, কিন্তু চুপচাপ চলে যা।
আমি তো নিগড়ে দিন শুনু।
না, তোকে কিছু করতে হবে না। তুই জামা কাপড় নিগড়াবি কি? তুই তো আমাকে নিগড়ে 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 রস খাচ্ছিস।
I love you, I love you,
দে দে ক্লিপটা দে,
I love.
ক্লিপটা দে না। রাস্তার মধ্যে কি শুরু করে লোকে দেখছে, দেখ না।
ও আমাকে বলবে না তো? ঠিক আছে, আমি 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 তাহলে কোনো রিটার্ন আর গিফট পেলাম না, তাই তো? হুম
রিটার্ন গিফট ঝাঁটার বাড়ি আয় দেবো। রাস্তার মধ্যে তুমি নাটক মারাচ্ছ।
কোথায় কোথায় লাভ you two বলবা, কোথায় লাভ you two বলবা?
বুড়ো বয়সে ভীমরতি, বুড়ো বয়সে ভীমরতি।
হ্যাঁ, আমার বয়স কত হতো? হ্যাঁ, এমন করো, আমার ষাট পঁয়ষট্টি বছর বয়স।
সর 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 এখান থেকে, সর কিন্তু বলে দিলাম। অনেকক্ষণ ধরে দেখছি, কিছু বলছি না নাকি? হাতের পাঁচ পাতে গেছিস নাকি? সর। তুই সরাসরি কি করতেছিস? আমি কাজই করবো না দেখ। হ্যাঁ সরবি তুই এখান থেকে, সরবি? তোর বালের, তোর বালের সোয়েটার
সোয়েটার মইটার ফেলে দিলে কেন? এ শোনো, এ।
তুই কাটবি ওটা।
এই।